বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থীগণ, অধ্যায় ৫ এর শব্দার্থের টেকনিক। অধ্যায় ৫ শব্দার্থ টেকনিক। আমরা একটু সবাই গুরুত্ব সহকারে ক্লাসটা দেখব। আশা করি এই ক্লাসই আপনার মুখস্থ হয়ে যাবে, 70-80% পড়া। ইকিমাস মানে হচ্ছে যাওয়া। ইকিমাস মানে যাওয়া, এটা আমরা এমনিতেই পারবো, আজ হোক কাল হোক, এটা এমনি মনে থাকে। ইকিমাস মানে হচ্ছে যাওয়া। কিমাস মানে হচ্ছে আসা। আপনারা অনেক সময় বলেন, স্যার আপনার জন্য আমরা কি মাছ নিয়ে আসবো, কি মাছ নিয়ে আসবো। আমি ফোন দিলাম মিস্টার ইয়াসিনকে, ইয়াসিন কি করেন? স্যার আমি তো মাছ ধরি। স্যার আপনার জন্য কি মাছ নিয়ে আসবো। কি বলেন? কি মাছ নিয়ে আসবো।
নিয়ে আসবো।
কি মাছ মানে হচ্ছে আসা। কায়রি মাছ মানে হচ্ছে রিটার্ন। কায়রি, লাস্টে একটা রি আছে, লাস্টে একটা কি আছে? রি আছে।
রি ফর
রি ফর রিটার্ন। কায়রি, রি ফর রিটার্ন। রি ফর কি হবে? রিটার্ন।
রিটার্ন।
কায়রি মাছ মানে হচ্ছে রিটার্ন। তাহলে আমরা শিখলাম ইকিমাস মানে যাওয়া, কিমাস মানে আসা, কায়রি রি রি রি, রি ফর কি? রিটার্ন। কায়রি মাস মানে হচ্ছে রিটার্ন। তারপরে সুপা, সুপা মানে সুপার মার্কেট, কাতাকানা শব্দ, যে কেউ পারবে। একই মানে স্টেশন, একই মানে কি? স্টেশন। আমরা বাংলায় বলি না, এটা কি স্টেশন, এ কি স্টেশন, এ কি স্টেশন, একই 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 মানে এটা কি স্টেশন, এ কি স্টেশন। মানে স্টেশনে ঝামেলা হলে আমরা কি বলি? ওর এটা কি স্টেশন হলো নাকি, এটা কি স্টেশন? তাহলে একই মানে হচ্ছে স্টেশন। ফোনে মানে জাহাজ, ফোনে মানে কি? জাহাজ। আমরা জাহাজের খবর নেব কিসে? ফোনে। জাহাজের খবর নেব কিসে? ফোনে। ফোনে জাহাজের খবর নেব, ফোনে জাহাজের খবর নেব। ফোনে জাহাজ, ফোনে জাহাজ, ফোনে জাহাজ, ফোনে জাহাজের খবর নেব। কিসে জাহাজের খবর নেব? ফোনে, ফোনে, ফোনে জাহাজ।
ফোনে।
চিকা আমরা আগে থেকে জানি, চিকা ইঁদুর বিড়াল থাকে পাতালে। চিকা তেৎসু পাতাল রাস্তা, চিকা তেৎসু পাতাল রাস্তা। বাসু বাস, তাক্সি ট্যাক্সি, জিতেনশা সাইকেল। এমন একটা প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করছেন যেখানে আপনি সাইকেল দিচ্ছেন, কি জিতেন? সাইকেল, মানে সেই প্রতিযোগিতা থেকে আপনি জিতছেন। কি জিতছেন? সাইকেল। জিতেন, কি জিতবেন? সাইকেল। জিতেন শাহ সাইকেল, জিতেন সাইকেল, জিতেন সাইকেল। আমরা জানি কই মাছ হাঁটে, বাট রুই মাছ যদি হাঁটে আমরা একটু অবাক হই না? রুই হাঁটে, রুই মাছ হাঁটে, রুইতে হেঁটে, আর রুইতে হেঁটে। রুই মাছ কি করে? হাঁটে। রুই মাছ কি করে? হাঁটে। রুইতে হাঁটা বা হেঁটে। সত্যি করে বলেন তো আপনারা, এই যে মেয়ে মানুষের কিন্তু অনেক ভালোবাসার অফার থাকে, থাকে না? তখন তারা কি বলে? কারে যে বয়ফ্রেন্ড বানাবো। কি বলে? কারে যে বয়ফ্রেন্ড বানাবো।
কার বয়ফ্রেন্ড বানাই,
কারে মানে বয়ফ্রেন্ড, কারে মানে কি? বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড।
মনে রাখবেন কিভাবে? কারে বয়ফ্রেন্ড যে বানাবো।
কারে যে বয়ফ্রেন্ড
মেয়ে মানুষের কিন্তু অনেক ভালোবাসার প্রস্তাব থাকে, এজন্য ডিসিশন নিতে পারে না কারে বয়ফ্রেন্ড বানাবো। আর আপনি তো গার্লফ্রেন্ড বানিয়েছেন কানা। কি গার্লফ্রেন্ড? কানা।
কানা।
কানোজো গার্লফ্রেন্ড, কানোজো গার্লফ্রেন্ড, কানোজো কি?
গার্লফ্রেন্ড।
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 তাহলে কারে বয়ফ্রেন্ড বানাবো, আর কানোজো মানে কি?
কানো
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড।
কানা গার্লফ্রেন্ড বানাইছেন, তাই না? কৈবিত, কৈবিত মানে হচ্ছে সুইট হার্ট বা গার্লফ্রেন্ড। আমরা বাংলায় বলি না, এই তুই বলবি তো ও তোর গার্লফ্রেন্ড। কইবি তো মানে বলবি তো সে তোর গার্লফ্রেন্ড। কইবি তো, কবি তো বলে কি না? কইবি তো, কবি তো সে তোর গার্লফ্রেন্ড, সে তোর গার্লফ্রেন্ড। তাহলে কারে বয়ফ্রেন্ড বানাবো? কানোজো গার্লফ্রেন্ড, কানা গার্লফ্রেন্ড। কইবি তো, কবি তো সে তোর গার্লফ্রেন্ড, না বুঝবো কিভাবে? তাহলে কইবি তো মানেও হচ্ছে গার্লফ্রেন্ড। 21 নাম্বার, হিতরি দে একা একা। হিতরি দে কি হবে? একা একা।
একা।
হি যেহেতু তরি, মানে একটা মেয়ে অন্য মেয়েকে বলতেছে, হি যেহেতু তরি, অতএব আমি তো একা, আমি কি একা। হি তরি, অতএব আমি একা একা হয়ে গেলাম, একা। সেনসু গত সপ্তাহ, এটা আমরা আগে থেকে জানি বা পারবো। এখানে এই সেন মানে হচ্ছে গত, কোন মানে হচ্ছে এই, রাই মানে আগে, আগামী। সেনসু গত সপ্তাহ, সেন গেসু গত মাস, সেন নেন মানে কোন সু এই সপ্তাহ, কোন গেসু এই মাস। এটা আপনি পারবেন এখান থেকে মিলিয়ে মিলিয়ে।
নেন মানে বছর, নেন মানে কি? বছর। নেন, বছরে বছরে নেন, নেন টাকা পয়সা নেন, বছরে বছরে নেন, ডিস্টার্ব করিয়েন না। নেন বছর, নেন বছর, নেন বছর।
বস।
এরপরে ছুইতাছি 1 তারিখ। আপনি এক বান্ধবীকে বলতেছেন তোরে আমি 1 তারিখে ছুইতাছি, তোরে 1 তারিখে কি ছুইতাছি, 1 তারিখে ছুইতাছি, ছুইতাছি তোকে 1 তারিখ। দুইজনে মিলে ফুচকা খাবো 2 তারিখ। ফুচকা খাবো কয় তারিখ? 2 তারিখ। এই আপনি 2 তারিখে ফুচকা খেয়ে ফেসবুকে পোস্ট করছেন, দেখছি আপনার এক বান্ধবী মিক্কা, সে রাগে দুঃখে ক্ষোভে চলে আসবে 3 তারিখ। কয় তারিখ? 3 তারিখ।
3 তারিখ।
তাহলে ছুইতাছি কয় তারিখ? 1 তারিখ।
1 তারিখ।
ফুচকা খাবো কয় তারিখ? 2 তারিখ।
2 তারিখ।
2 তারিখ।
মিক্কা আসবে কয় তারিখ? 3 তারিখ।
3 তারিখ।
3 তারিখ।
ইয়ক্কা আর ইয়োকা এটা এমনি মন থাকবে, যেটা ইয়ক্কা মানে যেটা প্রেসার বেশি ওটা হলো 4 তারিখ, আর যেটা ইয়োকা চাপ কম এটা হলো
8 তারিখ।
8 তারিখ। ইয়োকা যেটা সেটা হলো 4 তারিখ, আর ইয়োকা যেটা সেটা হলো 8 তারিখ।
8 তারিখ।
এরপরে হলো কোকোনোকা। আমরা যারা মুসলমান আমাদের কোক খাওয়া কিন্তু উচিত নয়, তাই না?
হুম।
কোক খাওয়া উচিত নয়। কোকোনোকা 9 তারিখ। কোকোনোকা কি হবে? 9 তারিখ। সত্যি করে বলেন, যারা ঢাকা শহর বসবাস করেন 1 তারিখ থেকে 9 তারিখ ভাড়া না দিলেও কিছু বলে না, বাট যখন 10 তারিখে আপনি ভাড়া টাকা না দেবেন, বাড়িওয়ালা আইসা দেবে টোকা। কি দেবে?
টোকা দেবো। টোকা।
দরজা এসে টোকা দেবে।
টোক্কা।
কবে 10?
তোকা, তোকা। জাপানিজরা তো টোকা বলতে পারে না, তোকা বলবে।
টোকা।
তোকা মানে হচ্ছে 10 তারিখ।
10 তারিখ।
বাড়িওয়ালা টোকা দেবে কয় তারিখ? টোকা দেবে কয় তারিখ? 10 তারিখ। তানজবি জন্মদিন, তানজিলার জন্মদিন। কার জন্মদিন? তানজিলার জন্মদিন। তানজবি জন্মদিন, তানজিলার জন্মদিন। কিউকো, আমরা মনে রাখার স্বার্থে পড়বো। এই কিউ মানে কুইক, কিউ মানে কি?
কুইক।
কিউ মানে quick, quick train.
Quick.
Quick train মানেই তো দ্রুতগামী ট্রেন, মনে থাকবে না? কিউ মানে কুইক, মনে রাখার টেকনিক।
মানে কুইক।
কিউকো দ্রুতগামী train, sorry quick train. Quick train মানে কি? দ্রুতগামী ট্রেন।
দ্রুতগামী ট্রেন।
আর আমরা টোকিও পড়ছি, আর এটা টোকিও, প্রায় মিল আছে। টোকিও, টোকিও মানে এক্সপ্রেস ট্রেন। মনে রাখবেন কিভাবে? টোকিওতে কি ট্রেন আছে?
Express train.
Express train আছে।
Express.
এরপরে আমরা যাচ্ছি বানসেন মানে হচ্ছে প্ল্যাটফর্ম। চোর বানসেন কোথায়?
প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মে। চোর বানসেন কোথায়? প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মে।
বানসেন মানে হচ্ছে প্ল্যাটফর্ম।
স্যার।
হ্যাঁ।
স্যার, এই যে ওকে দেওয়া যে এইগুলার মিনিং মানে কি?
ওকে মানে হচ্ছে এই ওয়ার্ডটা সহজ বা ইংলিশ ওয়ার্ড বা একটা কাতাকানা। এই যেমন এই যে একটা জায়গার নাম, হ্যাঁ, এই ফুশিমি জায়গার নাম, কোশিয়েন জায়গার নাম, হ্যাঁ, ওসাকা জো জায়গার নাম।
হুম।
এখন আমার সাথে আমার দিক তাকিয়ে বলেন তো, বই দেখবেন না, বই দেখবেন না, বলেন তো ছুটি কবে?
সুইতাছি 1 তারিখ।
বলেন তো আমার দিক তাকিয়ে, ইকিমাস তো যাওয়া, কিমাস মানে কি?
আসা।
আশা।
কাই রি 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 রিটার্ন।
রিটার্ন, রিটার্ন বা ফেরা।
ফিরে ফিরে আসা।
জাহাজের খবর নেবেন কিসে?
ফোনে।
ফোনে।
মনে আছে না? তারপরে বলেন তো এই সিকা থাকে কোথায়?
জি স্যার।
সিকা
পাতালে।
পাতালে।
পাতালে। বলেন তো জিতেন শাহ কি জিতবেন?
সাইকেল।
সাইকেল।
সাইকেল। রুই মাছ কি?
হাটে।
হেঁটে হেঁটে।
আটে। কারে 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 যে?
কার এক বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড।
আর আপনি একটা গার্লফ্রেন্ড বানাইছেন কি? কানা।
কানা।
কই ভিতর।
কানো যে।
কানো।
আর কইবি তো, কইবি তো, কইবি তো।
কই ভিতর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। আর হি যেহেতু তোরই, অতএব আমি কি?
সুইট হার্ট। একা
একা।
একা একা।
একা।
তারপরে নেন মানে বছর পারবেন। তোরে সুইতাছি কয় তারিখে?
1 তারিখে।
তারিখ।
ফুচকা খাবো দুইজনে মিলে কয় তারিখ?
1 তারিখে।
2
2
2 তারিখ।
তারিখ।
এই রাগে দুঃখে ক্ষোভে মিক্কা আসবে কয় তারিখ?
3
3
3 তারিখ।
তারিখে।
তারিখ।
আর ইয়ক্কা, ইয়োকা, ইয়োকা
4 তারিখ, 8 তারিখ।
4 তারিখ।
তারপরে বাড়িওয়ালা আইসা টোকা দেয় কবে?
ইয়োকা 8 তারিখ।
10
10
10 তারিখে।
তারিখ।
তারিখ।
6 তারিখ।
10 তারিখ।
10 তারিখ।
তারপরে বলেন তো তানজবি, তানজিলার কি?
জন্মদিন।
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 কিউ কো, কিউ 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 মানে কি?
দ্রুতগামী ট্রেন।
দ্রুতগামী ট্রেন।
আরে দ্রুত দরকার নাই ভাই, কিউ মানে quick, quick Train.
quick quick.
Quick, দ্রুত ট্রেন।
আর টোকিও, টোকিওতে কি আছে?
টোকিও express train.
Express train. চোর বানছেন কোথায়?
প্ল্যাটফর্মে।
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 তাহলে কি অনেকটা হয়ে গেছে না?
জি
জি স্যার।
জি।
স্যার।
তাহলে আমরা আজকে আরো একটা অধ্যায় ওয়ার্ড মিনিং শিখবো, লেসন 4-এর।